হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব এক, লেখিকা জেরিন আক্তার নিপা। একটা মেয়ে দৌড়ে এসে পেছন থেকে ইফাজের হাত ধরে চোখ বন্ধ করে গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো, চোর চোর, আমার ব্যাগ নিয়ে পালাচ্ছিল, চোর, কে কোথায় আছেন, চোর, এই চোর, আমার ব্যাগ, চোর। মেয়েটা তার হাত ধরে চোর চোর বলে চেঁচাচ্ছে। কেন বুঝতে পারছে না ইফাজ। কান থেকে ফোন নামিয়ে কপাল কুঁচকে তাকিয়ে রইল সে। রায়া এখনো শক্ত করে ইফাজের হাত ধরে রেখেছে, গলায় যত জোর আছে সবটুকু দিয়ে চেঁচাচ্ছে, বেটা চোর, আমার ব্যাগ নিয়ে পালাবি তাই না? এত সোজা? রায়ার ব্যাগ নিয়ে পালানো এত সোজা? দাঁড়া, আজ তোকে পুলিশে দেব। এফাজ এখনও কিছুই বুঝতে পারছে না, তবে মেয়েটার কথা শুনে এতটুকু বুঝতে পেরেছে মেয়েটা তাকে চোর ভাবছে। চোখ মুখ খিচিয়ে ইফাজ বললেন, পাগল নাকি? কে চোর? কিসের চোর? কাকে চোর বলছেন আপনি? চোখ ছোট করে কপাল কুঁচকে রায়া বলল, চোরের মায়ের বরে গলা না? নিজে আবার ব্যাগ চুরি করে এখন ভালো মানুষ সাজা হচ্ছে। কে চোর? কিসের চোর? কাকে চোর বলছে? শেষের তিনটে কথা ব্যঙ্গ করে ইফাজের গলা নকল করে বলল রায়া। ইফাজ তার ডান হাতে থাকা ভ্যানিটি ব্যাগটার দিকে তাকালো, বলল, এক্সকিউজ মি, আপনি কি বলতে চাইছেন এটা আপনার ব্যাগ? How funny, মাথা খারাপ মেয়েগুলোকে একা একা রাস্তায় বের হতে দেয় কে? কিছুক্ষণ আগের ঘটনায় ফিরে যাওয়া যাক। রায়া রিক্সা থেকে নেমে ভ্যানিটি ব্যাগ থেকে ছোট পার্সটা বের করে ভাড়া দেবে এমন সময় একটা ছেলে এসে ওর হাত থেকে ব্যাগ নিয়ে দৌড়ে দিল। এক সেকেন্ড রায়া কিছু বুঝে উঠতে পারল না। যখন বুঝলো তখন সেও ছেলেটার পিছনে দৌড়াতে লাগলো। রিক্সাওয়ালা পিছন থেকে ডাকতে ডাকতে বলল, আপা, ও আপা, আমার ভাড়া, আপা আমার তিরিশ টাকা, আপা টাকাটা তো দিয়ে যান আপা। রায়া দৌড়াতে দৌড়াতে ঘাড় ঘুরিয়ে বলল, আরে ভাই, আমার ব্যাগটাই তো ওই ছিনতাইকারী নিয়ে গেছে। ওই ব্যাগে আমার তিন হাজার চারশো বিশ টাকা, তিনটা কিটকাট, পাঁচটা চুইংগাম, একটা নেল পালিশ, একটা লিপস্টিক আর আমার ফোনটাও ছিল। আমার সব গেছে, আর আপনি আপনার তিরিশ টাকা ভাড়া নিয়ে পড়ে আছেন। রায়া দৌড়াতে লাগলো, যে করেই হোক চোরটাকে ধরতে হবে। জুতা খুলে হাতে নিয়ে দৌড়াতে লাগলো রায়া। ওই চোরের বাচ্চা, ওই দাঁড়া, শালা চোর কোথাকার, দাঁড়া বলছি। এফাজ বড় বোনের সাথে শপিং মলে এসেছে। পুরো দুই ঘন্টা ঘোরাঘুরি করে আপু একটা মাত্র শাড়ি আর হিজাব কিনেছে। ইফাজ টিয়াকে কোলে নিয়ে আগে আগে বেরিয়ে এলো। টিয়া তার বড় বোনের মেয়ে। দুই বছরের ভাগ্নির সাথে ইফাজ কথা বলছে, দেখলে তো মামা, তোমার আম্মু তিন ঘন্টা ঘুরে একটা শাড়ি কিনলো।
বড় আপু পিছন থেকে বলল, তিন ঘন্টা না, বড় জোরে এক ঘন্টা হবে। এক ঘন্টা না আপু, ঘড়ি ধরে পুরো তিন ঘন্টা ঘুরিয়েছো তুমি। ওই একদিনই তো ঘুরেছিস একটু। আমি আর এক কখনো তোমার সাথে শপিংয়ে আসবো না। মেয়ে মানুষকে আমার চেনা হয়ে গেছে। এরা হাজারটা শাড়ি দেখে একটা শাড়ি নেবে। দামাদামির কথা তো না বললেই ভালো। হুম, বউয়ের সাথে তো ঠিকই নেচে নেচে আসবি। জীবনেও না, আমার বউকে তোমার সাথে পাঠিয়ে দেব। যাও, দুই মেয়ে মিলে মনের সুখে কেনাকাটা করো। এফাজ হাসতে হাসতে রাস্তায় এসে দাঁড়ালো। চলো এবার বাসায় যাই। এই রে, টিয়ার জন্য কিছু নেওয়া হয়নি, এখন আবার টিয়ার জন্য নেওয়া বাকি। হুম, তুই এখানে দাঁড়া, আমি দুই মিনিটে আসছি। তুমি আসবে তাও দুই মিনিটে? আরে তুই দাঁড়া না একটু, দে, তোর কষ্ট হলে টিয়াকে আমার কাছে দে। টিয়াকে নিতে হবে না, তুমি। এফাজকে কথা শেষ করতে না দিয়ে বড় আপু জোর করে টিয়াকে ইফাজের কোল থেকে নিয়ে গেল। নে, তুই আমার ব্যাগটা নিয়ে দাঁড়া। ইফাজকে ব্যাগ ধরিয়ে দিয়ে আপু আবার চলে গেল। এফাজ আর কি করবে, কাঁধে ব্যাগ ঝুলিয়ে রেখে আপুর অপেক্ষায় দাঁড়িয়েছে। দশ মিনিট অপেক্ষা করার পর বিরক্ত লাগছিল। এমন সময় দুলাভাই কল করে। সে ফোন কানে নিয়ে দুলাভাইয়ের সাথে কথা বলছিল। কি শালা, তোমার বোন কই? আর বলবেন না দুলাভাই, আপনার বউকে আমার কাছে গুছিয়ে আপনি তো মহা আনন্দে আছেন। এদিকে আপনার বউ আমার জান নিয়ে নিচ্ছে। একশোটা শাড়ি দেখে একটা নিয়েছে মাত্র। এখন বেরিয়ে এসে মনে হলো টিয়ার জন্য কিছু নেওয়া হয়নি। আবার গেছে ভিতরে। আমি বেচারা রাস্তায় দাঁড়িয়ে আছি। ইফাজের কথা শুনে দুলাভাই হাসলেন, বললেন, একদিন একটু প্যারা সহ্য হচ্ছে না, আর আমি যে পাঁচ বছর ধরে সহ্য করছি। সহ্য করার জন্যই তো আগে ভাগে আপনার গলায় ঝুলিয়েছি। ভালোবেসেছিলেন, এখন মজা বুঝেন। বুঝেছি রে ভাই, বুঝেছি। প্রেমের মজা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কথা বলার মাঝেই পিছন থেকে মায়া এসে রায়া এসে তাকে চোর বলে অপবাদ দিতে লাগলো। দুর্ভাগ্যবশত এফাজের বোনের ব্যাগ আর রায়ার ব্যাগ একই রকম, আর এফাজের গায়েও আকাশি রঙের শার্ট, সব মিলিয়ে রায়া ওই চোরের সাথে এফাজকে গুলিয়ে ফেলে। আপনার হাতে এটা তো আমারই ব্যাগ, একটু আগে আপনি এটা নিয়ে দৌড়ে পালালেন। এবার সত্যি সত্যি রাগ উঠে যাচ্ছে এফাজের। মেয়েটা যা তা বলছে। দেখতে সুন্দর হলেও এই মেয়ের মাথা খারাপ, তাতে কোনো সন্দেহ নেই। আবার এমনও হতে পারে সব সুন্দর মেয়েদের মাথায় গিলু বলতে কিচ্ছু থাকে না, ওদের ব্রেন হাঁটুতে থাকে, আর মাথায় ব্রেনের নামে গোবর থাকে। এই যে ম্যাডাম, আপনি পাগলের পোলা বকছেন, তখন থেকে আমাকে চোর বলে অপবাদ দিচ্ছেন। আমি কিন্তু আপনার পাগলামি আর সহ্য করব না। আর একবার আমাকে চোর বললে। এফাজের কথায় রায়া তেতে ওঠে বলল, কি করবেন আপনি? একশো বার আপনাকে চোর বলবো, হাজার বার চোর বলবো, লাখ বার বলবো, চোরকে চোর বলবো, তাতে গায়ে এত খোঁচা লাগে কেন? কথা শেষ করার আগে ঠাস করে শব্দ হলো। রায়া গালে হাত দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কাঁদো কাঁদো গলায় বলল, আপনি আমাকে মারলেন? দাঁতে দাঁত চেপে এফাজ বলল, মারবো না? লোক ভর্তি রাস্তায় আপনি আমাকে চোর বলবেন, আর কিছু না করে আমি তা চুপ করে শুনবো?
তাই বলে মারবেন? একটুও মায়া দয়া নেই মনে? এতক্ষণে আপু চলে এসেছে। ইফাজের হাত থেকে ব্যাগ নিয়ে টিয়াকে কোলে দিয়ে বলল, কি হয়েছে রে? আর এই মেয়েটাকে ও গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে কেন? বিরক্ত মুখে ইফাজ আপুকে বলল, পাগল মেয়ে আপু, মাথা খারাপ। আপু সত্যি সত্যি ভেবে আফসোস করে বলল, ইস, এত সুন্দর মেয়েটা পাগল। এই মেয়েটার মাথা খারাপ না হলে তোর বিয়ের কথা বলতাম। ইফাজ কটমটিয়ে বলল, আপু। রায়া গাল থেকে হাত সরিয়ে নিয়ে বলল, আমি পাগল না। আপু অবাক হয়ে বলল, সত্যি তুমি পাগল না? আপু রায়ার পায়ের দিকে তাকালো, খালি পা, জুতো হাতে ধরা, হাঁপাচ্ছে মেয়েটা, সুন্দর মুখটা লাল হয়ে গেছে। আমি রিক্সা থেকে নেমে ভাড়া দিতে যাব, এমন সময় একটা ছেলে আমার ব্যাগ নিয়ে দৌড় দিল। আমিও তার পিছনে দৌড়াতে দৌড়াতে চলে এলাম। এখানে এসে আপনার ভাইয়ের হাতে আমার ব্যাগ দেখে ওনাকে কথা শেষ করতে পারল না রায়া। তার আগে আপু হাসতে লাগলো। ভাবলে চোর, তোমার ব্যাগ নিয়ে আমার ভাই পালিয়েছে, হা হা হা। আরে ও চোর না, এটা আমার ব্যাগ। আমার মনে হয় তোমার ব্যাগ আর আমার ব্যাগ একই রকম, তাই তুমি, হা হা হা। আপু হাসছে। ইফাজ মেয়েটার বোকামি দেখে রাগে ফাটছে। গাধা মেয়ে একটা, তার ছিঁড়া। কিন্তু আপু, ওনার শার্টটা তো। ইফাজ ধমকে উঠে বলল, শার্টে আবার কি সমস্যা হয়েছে? হ্যাঁ, শার্টটাও same, shirt same, bag same, তাই বলে আমি চোর হয়ে গেছি? আপু ওদের কাণ্ডর দিকে এখনও হেসে যাচ্ছে। রায়া কিছু বুঝতে পারছে না। দোষ তো তার না, সব দোষ ওই চোরের। ওই চোরটার জন্যই তাকে আজ থাপ্পড় খেতে হলো। এদিকে ওই রিক্সাওয়ালা আবার রায়ের পিছন পিছন এখানে এসে হাজির হয়ে গেছে। আপা, আমার টাকা। চোখ কপালে তুলে রায়া বলল, আশ্চর্য, আপনি তিরিশটা টাকার জন্য এমন করছেন কেন? মনে হচ্ছে তিরিশ টাকা না, আপনার বিশ হাজার টাকা খেয়ে আমি পালিয়ে যাচ্ছি। দেখলেন তো আমার ব্যাগের সাথে সাথে টাকা পয়সা ফোন সব চুরি হয়ে গেল। এখন কোথায় থেকে আমি আপনার টাকা দেবো? ইফাজ বলে, ওনার উপর চেঁচিয়ে লাভ নেই, উনি রিক্সা চালিয়ে খান, এটাই ওনার রুজি রোজগার, একটা টাকা ওনার কাছে অনেক। আপু বলল, এই ইফু, টাকাটা তুই দিয়ে দে। আমি আমি টাকা দেবো কেন? কিপটামি করিস না তো, তিরিশটা টাকাই তো, দিয়ে দে না লোকটাকে। ইফাজ মানিব্যাগ বের করে টাকা দিয়ে দিল। রাগ লাগছে তার। আপু আবার মেয়েটার সাথে রসের আলাপ জুড়ে দিয়েছে। তোমার বাসা কোথায়? কোথায় যাবে তুমি? তোমার কাছে তো টাকাও নেই, কিভাবে বাসায় পৌঁছাবে? আমার মামার বাসা সামনে আপু, আমি চলে যেতে পারবো। তোমার বাবা মা কোথায় থাকে? বাবা মা আজ শহরে আসবেন, এখানে নতুন বাসা নিয়েছি আমরা। ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছি, তাই বাবা মা সহ শহরে চলে এসেছি। ভালো করেছো, আমাদের বাসায় সামনেই, সময় পেলে যেও একদিন। আচ্ছা। অধৈর্য হয়ে ইফাজ বলল, আপু এখন চল তো। দাঁড়া না একটু। আপুর আরও একটা কথাও না শুনে ইফাজ আপুর হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল। রায়া দাঁড়িয়ে ওদের দেখছে। ইফাজ একবার ঘাড় ঘুরিয়ে মনে মনে বলল, পাগল ছাগল। রায়া ভেংচি দিয়ে বলল, গোমড়া মুখ বান্ধ পায়ে জুতো পরে নিল রায়া। তারপর উল্টো পথে হাঁটা ধরল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।